সমাজ কিভাবে গঠন করবে, কিভাবে হক আদায় করবে, আমার নবী হাদিসের মধ্যে বলে দিচ্ছেন, আমার উম্মতরা তোমাদের উপর তোমাদের ভাইয়ের ছয়টি হক আছে। কয়টি হক বাবা? ছয়টি হক আছে। এক নাম্বার হলো, যখন সাক্ষাৎ হবে, দেখা হবে, সাথে সাথে বলবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই নাম্বার হক হচ্ছে, কোনো মুসলমান ভাই যদি বিপদে পড়ে হোক অথবা এমনি হোক, কোনো কাজের জন্য হোক, যদি ডাকে, ভাই একটু আমাকে সাহায্য করুন, এদিকে আসুন, তাহলে অপর মুসলমানের কর্তব্য হচ্ছে ওই ভাইয়ের ডাকে সাড়া দিয়ে তাকে সাহায্য করা। তিন নম্বর হচ্ছে, কোনো ভাই যদি মুসিবতে পড়ে, যদি কোনো কাজ করার জন্য আপনার কাছে পরামর্শ চাই, কোনো জ্ঞানী ব্যক্তির কাছে গিয়েছে, বলছে আমি এই কাজটা করতে চাচ্ছি, এই কাজটা করলে কি হবে, কিভাবে করব। আমার নবী বলছেন, কোনো বান্দা যদি পরামর্শের জন্য আসে তাকে ফিরিয়ে দিও না, তার পরামর্শ তোমার জ্ঞান দিয়ে তুমি তাকে পরামর্শ দাও। এটা হচ্ছে তোমার ভাইয়ের ওপর তোমার হক। চার নম্বর হচ্ছে, তোমার ভাই যদি হাসি দেয়, আমরা যখন কথা বলি কোনো মজলিসের মধ্যে থাকি, তখন আমাদের মুসলমান ভাই হাসি দেয় কিনা? যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে এসেছে হাসিটা আসে জান্নাত থেকে। কোত্থেকে আসে? জান্নাত থেকে। আর হেউ আসে জাহান্নাম থেকে। আর হাসি আসলে বলতে হবে আলহামদুলিল্লাহ। বলতে হবে কি? আর একটু জোর বলুন, বলতে হবে কি? যেই শুনবে সেই বলবে ইয়ারহামুকুমুল্লাহ। এটা হচ্ছে একজন মুসলমানের উপর অপর মুসলমানের হক। পাঁচ নাম্বার হচ্ছে, কোনো মুসলমান যদি, কোনো প্রতিবেশী যদি অসুস্থ হয়, তাকে দেখতে যাওয়া। দেখতে যাওয়ার সময় আপনার সামর্থ্য অনুযায়ী কিছু তাবরুক নিয়ে যাওয়া, এটা হচ্ছে আমার নবীর সুন্নত। আমার নবী হাদিসের মধ্যে বলেন, এটা কেন আমি একজন মুসলমানের ওপর অপর মুসলমানের হক করে দিয়েছি জানো? কোনো বান্দা যদি অসুস্থ হয় আর কোনো প্রতিবেশী ভাই যদি, মুসলমান ভাই যদি ওই ব্যক্তিকে দেখতে যায়, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ দশটি করে গুনাহ মাফ করে দেয়। একটু জোর বলুন সুবহানাল্লাহ। এবং দশটি করে সওয়াব ওই ব্যক্তির আমল নামার মধ্যে দেওয়া হয়। আর যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই অসুস্থ ব্যক্তির কক্ষের মধ্যে বসে থাকবে, কক্ষের মধ্যে বসে বসে ওই ব্যক্তির অবস্থা জিজ্ঞেস করবে, আমার নবী বলেন আল্লাহ সদা সর্বদাই ওই দেখতে যাওয়া ব্যক্তির উপর রহমত নাজিল করতে থাকে। একটু জোর বলুন সুবহানাল্লাহ।
আর ছয় নম্বর হক হচ্ছে, কোনো প্রতিবেশী ভাই যদি মারা যায়, তাহলে কোনো হিংসা বিদ্বেষ ছাড়া সব কিছু ভুলে গিয়ে ওই মুসলমান ভাইয়ের জানাজার মধ্যে উপস্থিত হওয়া, এটা হচ্ছে মুসলমানের হক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।